উড়ানের অভ্যাস
ছোট আর আটটা গেলে বড়টা একটা যাবে না।
আজান দিয়ে না।
আপনি কিছু বলবেন? কিছু বলার আছে?
শরীরে তেল নাই, জুত নাই।
ভালো কিছু বলেন। প্রেম,
শামুক ছুটে আইছি, হাঁটু বাঁধা, মাথা বেড়া, হাঁটু বেড়া,
হাঁটু হাঁটু বেড়া।
হাঁটু বেড়া।
আমরা তিন ফ্যামিলি থাকি এক জায়গায়, তো তিনজনে হাঁস পালি। এ ছোট এটা আমার, এটা এক ভাবি, এ এ আর এক ভাবির।
আগে আমরা মুরগি পেলেছি, মুরগি পেলে বড় একটা মস্ত ধরা খেয়ে গেছি। এই বছরে আমরা আর মুরগির কোনো কারখানা নেই নেই নিয়েছি শুধু পাতি হাঁসের ডালা,
তো পাতি হাঁসের পাতি হাঁসের ঢালা
ডালা উঠে গেছে এটা দেখ।
এগুলো ওটা উইটা যায়, কিন্তু আমার উঠে না।
ছোটগুলো ছোটগুলো যুদ্ধ করাটা ভালো হয় না।
এই যে দুই ভাবির হাতে লাঠি, এই এক ভাবির হাতে লাঠি আর এই এক ভাবির হাতে লাঠি, দুই ভাবি লাঠি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। যেহেতু আমি ভিডিও করতেছি, আমার হাঁসগুলো একটু উঠায় দেন।
এই ওঠ, ও আজব, আমার লাঠি দুটো গেছে কই?
ভাবি কিছু বলবেন হাঁসের বিষয়?
কি আর বলবো, বলার কিছু আছে?
আমাদের আর করার জায়গা নেই, আমরা প্রতিদিন হাঁস ধরে
হাঁস বিক্রি করবেন?
হ্যাঁ, কেউ যদি কিনতে চাই তিন হাঁস, মদ্দা আছে, মায়া আছে,
ধরে উঠে ক্লান্ত হয়ে গেছি।
হুম
পাতি হাঁস আছে। আর যদি চাই না ছোট তা নেবো,
হুম
আমার সাতটা আছে বেডি, একটা আছে বেড়া।
তা নিতে পারেন, সমস্যা নেই, সমস্যা নাই।
হুম ভাবির ইন্টারভিউটা খুব সুন্দর হয়েছে, আপনি পালা এবার। এই মিসেস, আপনি বলেন, আপনার হাঁস কি, হাঁসের বিষয়ে বলেন, হাঁস বিক্রি করবেন?
বিক্রি করব।
এই সুন্দরভাবে ইন্টারভিউ দেন।
আমার দুঃখের বিষয়, আমি গত বছরে অনেকগুলো মুরগি ফেলেছিলাম, খুপির থেকে নিয়ে নিয়ে চলে গেছে।
হুম,
এখন সেই দুঃখে বন বিড়াল নিয়েছে, বেজি নিয়েছে, সেই দুঃখে এখন আমি এই বছর আর কোনো মুরগি নেই নেই, সব হাঁস নিয়েছি।
কে নিছে?
আরে মহিলা কইতে কি হাঁস বিক্রি করবো, কেউ যদি নিতে চান, তিন হাঁস আছে, পাতি হাঁস আছে, ছোটটা যদি কেউ নিতে চায় পালার জন্য বিক্রি করবো, আমি মনে করে কইতে।
হ্যাঁ, তা আমাদের কমেন্টে জানাবেন।
হুম, কমেন্টে জানান।
ভাবি খুব সুন্দরভাবে ইন্টারভিউ দিছে, কিন্তু এ ভাবি ইন্টারভিউ দিতে গেলে উল্টা পাল্টা।
ওই ওই সাবস্ক্রাইবার না, এই জন্য
আমাদের অবশ্যই একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন, একটা কমেন্ট লাইক দিয়ে দিবেন, একটা কমেন্ট
কি দিব কি দিব
কমেন্ট কমেন্ট লাইক
লাইক দেবেন,
না, সাবস্ক্রাইব কি করবো?
একটা সাবস্ক্রাইব দিয়ে দিবেন।
সাবস্ক্রাইব না, সাবস্ক্রাইব।
এই উঠবে না হাঁস?
উঠুক, উঠে উঠে আবার নেমে যেত।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।